দেখুন, তাহলে আপনি সবচেয়ে বড় আবেদ এবং সবচেয়ে বড় মুত্তাকি এবং পরহেজগার। নামাজ পড়বেন, তাহাজ্জুদ, আওয়াবিন, কোনো কিছুই আপনার ছুটবে না, কিন্তু গুনাহও করবেন একাধারে, আপনার এই গুনাহ আপনাকে ডুবাইয়া মারবে। এই জন্য বেশি ওজিফার দিকে নয়, নফল ইবাদত বন্দিগির মূল্যায়ন আছে অবশ্যই, ফজিলত আছে, আমি ফজিলতের কথা অস্বীকার করতেছি। যদি গুণমুক্ত থেকে আপনি নফল ইবাদত বন্দিগি বেশি করেন, ফরজ ইবাদত বন্দিগির সঙ্গে সঙ্গে আপনি আল্লাহর বন্ধু হতে পারবেন, ঠিক আছে। নফলের মাধ্যমে মানুষ আল্লাহর বন্ধু হতে পারে, কিন্তু কখন? যদি আপনি গুনাহমুক্ত থাকেন। কিন্তু গুনাহ করবেন আর নফল ইবাদত বন্দিগি করবেন আপনার প্রতিযোগিতা দিয়ে, আপনার নফল ইবাদত বন্দিগির সমস্ত ফায়দা উপকার সবকিছু নষ্ট করে দেবে আপনার এই গুনাহ। এই জন্য সংশোধনের প্রথম ধাপ হলো গুনাহ ত্যাগ করতে হবে। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিন। গুনাহ কি জিনিস? আপনাকে আপনার এক মুরব্বী অর্ডার দিয়েছে, এই কাজটা করো, এই কাজটা করিও না। আপনি যদি মুরব্বীর কথা মতো মানেন, এটাকে মানলেন, এটা হবে বাধ্যতা, আর যদি না মানেন অবাধ্যতা। আর এটাই আল্লাহ আল্লাহ রাসূলের ব্যাপারে হলে এটাকে বলা হয় পাপ। এটাই হলো পাপ। পাপ মুক্ত জিন্দেগি জীবন করতে হবে।